মুন্সিগঞ্জের মোল্লাকান্দি ইউনিয়নে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে একজন নিহত হয়েছেন। এ সময় গুলিবিদ্ধ হয়েছেন আরও একজন। সকাল ৬টার দিকে ইউনিয়নের চরডুমুরিয়া গ্রামে শাহ কালামের নেতৃত্বে বেশ কয়েকজন আরিফ মীরের উপর অতর্কিত হামলা করে গুলি চালায়। পরে গুলিবিদ্ধ আরিফকে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
আধিপত্য বিস্তার নিয়ে মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আতিক মল্লিকের অনুসারী শাহ কালাম গ্রুপের সাথে মোল্লাকান্দি ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি আওলাদ হোসেনের লোকজনের দীর্ঘদিন ধরে বিরোধ। এর জেরে সোমবার ভোরে বাড়ির সামনে প্রতিপক্ষ শাহ কালামের নেতৃত্বে বেশ কয়েকজন আরিফকে লক্ষ্য করে গুলি করে। আরিফকে স্থানীয় হাসপাতালে নেয়ার পর চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। গুলিবিদ্ধ আরেকজন ইমরানকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়।
গুলিবিদ্ধ অবস্থায় দুইজনকে আমাদের এই মুন্সিগঞ্জ সদর হাসপাতালের ইমার্জেন্সিতে নিয়ে আসা হয়।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
এর মধ্যে একজনকে আমরা মৃত অবস্থায় পাই, আর আরেকজনকেও নিয়ে আসা হয়, ওটা গুরুতর আহত অবস্থায়। তার হচ্ছে বাম পায়ের উরুর দিকে একটা গুলির চিহ্ন আছে, তাকে রিসাসিটেট করে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজে রেফার করা হয়েছে।
নিহত আরিফ আওলাদ হোসেনের এবং হামলাকারী শাহ কালাম আতাউর রহমান মল্লিকের অনুসারী। দুই গ্রুপের বিরোধের জের ধরে এই হত্যাকাণ্ড দাবি স্বজন ও স্থানীয়দের।
আমার আব্বার প্রতি অনেক হ্যাঁ খুব কলা গাছতলার এখানে পলায় আসছিল। আমার আব্বু গেছে, পরে অনু যায় ডাইরেক্ট গুলি করে দিছে।
আমাকে নাইমা থাক, নাইমা তার নাই, এই বাইত রয়েছে কি লেগা এই সতরামি কইরা ওরা যে আমার স্বামীর এমন মুদা কইরা দিল।
আধিপত্য বিস্তার নিয়ে দ্বন্দ্ব, এটা দীর্ঘদিন যাবতই চলতেছে। আরিফ ভাই হচ্ছে নিরপেক্ষ লোক।
দুই গ্রুপের লোকজনের মধ্যে ঝগড়াঝাটিকে কেন্দ্র করে মারামারি হয়েছে। মারামারিতে একজন মারা গেছে এবং একজন আহত হয়েছে। পুলিশ এলাকায় আছে, কোথাও কোনো সমস্যা নেই, অভিযান চলতেছে।
এ ঘটনার পর থেকে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এলাকায় মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ সদস্য। DBC news desk.